Audio Jungle.
Rs tv.
নবনির্বাচিত আমাদের সভাপতি সাহেব দু একটি কথা বলার জন্য অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও। আমার শ্রমিক ভাইয়েরা, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং আমার যারা ইউনিট হয়েছে সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমাদের গোটা ইউনিটের, যেহেতু আমি সভাপতি, গোটা ইউনিটের দায়িত্ব আমার, এই জন্য আমার ইউনিটের পক্ষ থেকে আপনাকে সবারকে লাল গোলাপের শুভেচ্ছা। এবং আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। কোনো ভোলার যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো কিছু হয়ে থাকে, আপনারা ভুল সংশোধন করে দিবেন। এই বলে আমার যারা এখানে আছেন সবাই আমাদের অভিভাবক, এবং আপনারা সব কিছুই আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরাও আপনাদের সঙ্গে সবাই শেয়ার করব। শেয়ার করে এই অফিসের যে কাজই করি আমরা, আমাদের গোটা ইউনিট, আমরা 13 জন গোটা এই ইউনিটের, এবং 13 জনের সঙ্গে, এবং আমরা 13 জনই আপনাদের সঙ্গে পরামর্শ করব, করে এই অফিসের যেটাই উন্নতি হোক যাই হোক আপনাদের সঙ্গে করেই আমি করব। আর এখানে আমার আছে উস্তাদেরা সবাই, আপনাদের প্রতি আমার একটাই দাবি, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর কোনো আলোচনা না থাকায় সবার সুস্বাস্থ্য কামনা করে সভার সমাপ্তি ঘোষণা করা হলো।
লাগাবো ইনশাআল্লাহ, সবই লাগাবো। আপনারা দোয়া করে। আর আমরা।